নমস্কার বন্ধুরা, আজকে কৌশিকী অমাবস্যা। মাকে স্নান করিয়ে চন্দন মাখা জবা দিয়ে মালা পরিয়ে নিলাম, তারপরে ভোগ দিয়ে দিলাম। দেখো, সমস্ত ঠাকুর ঘরে এসে সমস্ত ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিলাম। আমার ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেছে। আজকে আমি মন্দিরে যাব মাকে দর্শন করতে আর পুজো দিতে। দেখো আমার মাকে কত সুন্দর লাগছে। আজকে অমাবস্যার দিন, তাই আমরা ঘরে ধুনো জ্বালাই। অমাবস্যায় ধুনো দেওয়া খুব ভালো। ঠাকুরদের ধুনো দেখিয়ে সমস্ত বাড়ি আমি ধুনো দেখিয়ে নিলাম। আজকে আমি মন্দিরে যাব, সেই জন্যে বাড়িতে পুজোটা করে আমরা সবাই মন্দিরে চলে যাব।
আমরা এইবার দুই যা বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য টোটো করে। এই যে ব্রিজের এখান থেকে যেতে গিয়ে নদীতে দেখালাম যে পুরে নদী ভরিয়ে গেছে জলে, জোয়ার তো তাই। এইবার মন্দিরে চলে আসলাম। দেখো কত সুন্দর চারিদিকের পরিবেশটা। বড় লাইন পড়েছে, তাও তো সকাল সকাল এসে পড়েছে, তাই তাড়াতাড়ি যেতে পারছি। এ দেখো জল ভরে গেছে চারিদিকে। মন্দিরের গেটখানা কত সুন্দর সাজাইছে। আর এই যে দাদু সবাইকে তিলক পরাই দিচ্ছিল, আমরাও তিলক পরিয়ে নিয়েছিলাম। এবারে মন্দিরের ভেতরে চলে আসলাম। এসে দেখি কত সুন্দর করে সাজাইছে মন্দিরটা। দেখো বন্ধুরা, কত ভালো লাগছে। এই যে চারিদিকে কত ভিড় জানো তো, একটুখানি জায়গা পেয়েছিলাম তাই তোমাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম। প্রচুর ভিড় হয়েছিল, তাও তো সকাল সকালে গেছি তাই। দেখো এই যে গনু দাদা, আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে আস্তে আস্তে মন্দিরের ভিতরে চলে যাচ্ছি। এই দেখো মায়ের সামনে চলে এসেছি। এবার ফল, মিষ্টি, ধূপ, বাতি, বাতাসা সব কিছু দিয়ে মাকে ভোগ দিলাম। এই যে ব্রাহ্মণ দাদা, বাবাকেও ধূপবাতি দেখিয়ে দিলাম, প্রণাম করলাম। তারপরে মায়ের সামনে চলে গেলাম ধূপবাতি দেখাতে। মাকেও ধূপবাতি দেখাই দিলাম। সবাই এখানে দাঁড়িয়ে মাকে ধূপবাতি দেখায়, বাইরে, ভেতরে নিয়ে যেতে দেয় না। এই যে সব ঠাকুরদের দেখিয়ে এইখানটায় সবাই ধূপবাতিগুলো রাখে। এই যে আমিও রেখে দিচ্ছিলাম।
দেখেছো বন্ধুরা, সব প্রণাম করে এদিকে চলে আসলাম।
দেখো এই গাছটা না অনেক দিনের পুরনো, কত পুরনো কেউ জানে না। সব ঢাকিরা এখানে ঢাক বাজাচ্ছে, লোকজনের ভিড় দেখো। তার মধ্যে আমার কয়েকজন বন্ধু বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিল। এই যে হনুমানজির মন্দির এটা। এই দেখো আমরা বান্ধবীরা মিলে ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে কুপন কেটে ভোগের কুপন এটা ওইখানে গিয়ে আমরা সবাই একে একে ভোগ নিয়ে নিলাম, মায়ের ভোগ। এই ভাইরা আমাদেরকে ভোগ দিয়ে দিল। এই যে সবাই একে একে নিয়ে চলে আসলাম। এইবার বাড়ি ফেরার পালা। দেখো সবাই তোমাদেরকে টাটা করে দিল। এইবার বাড়ি ফেরার পথে বললাম দাঁড়া একটু ফটো তুলে নিই। এই যে সব মায়ের ভোগ নিয়ে বাড়ি যাচ্ছি। এই যে আইসক্রিম নিয়ে খেতে খেতে চলে আসলাম। নদীর ধারে এসে ব্রিজে এসে বললাম যে দেখ কত সুন্দর লাগছে দেখতে, আমাদের একটু ফটো টটো তোল। এবার ফটো টটো তুলে সবাই একসাথে বাড়ি ফিরলাম। কেমন লাগলো তোমাদের আজকের